গুড মর্নিং, সাড়ে ছটা বাজে। তো মেয়ে এদিকে রেডি হচ্ছে, এই যে। আর বিছানার অবস্থা দেখো, শীতকালের বিছানা এখন তুলবো না, হাজব্যান্ড মেয়েকে দিয়ে এসে আবার ঘুমিয়ে ঘুমাবে, এর জন্য এগুলো এরকমই থাকবে, শুধু বালিশ কটা শুধু গুছিয়ে রাখবো। হ্যাঁ হ্যাঁ, তো বাবা এসে ঘুমায় তো। আর এখানে মেয়েকে টিফিন করেছি হচ্ছে ঝাল সুজি, সুজির পোলাও করে দিয়েছি, নাও খেয়ে নেবে কিন্তু। হুম, এখনই খাবে, খাও। কেসা হুয়া, কেসা হুই, ভালো হয়নি? ঝাল হয়নি, অত ঝাল খেতে নেই। নাও করে নাও, তাড়াতাড়ি করো। গুড মর্নিং বলো মাম্মা।
Good morning.
হ্যাঁ, আজকে অনেক দেরি হয়ে গেছে কিন্তু এখন তুই ড্রেস পরতে পারলি না, তাড়াতাড়ি কর। শীতকালের মানে মোটামুটি আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট হাতে নিয়ে ড্রেস পরাতে হয়, প্যান্ট সোয়েটার এটা ওটা সমস্ত কিছু, মানে পুরো প্যাকড আপ করতে হয়, প্যাকড আপ প্যাকিং করবো এখন মেয়েকে শীতে। ঠিক আছে চলো প্যাকিং করে নিই মেয়েকে। মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে দশটা পনেরো। আমি জিম থেকে এসেছি তখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। এসে বিছানাটা গোছালাম, পালং শাকের চচ্চড়িটা হয়ে গেছিলো, জাস্ট আর একটু ভাজা ভাজা করে নামালাম। মাছটা ধুলাম, মানে মাছটা সেই যে দুদিন আগের মাছ ছিল, কালকে তো মাছ টাছ কিছু রান্না করিনি, সেই মাছটা সকালে বের করেছিলাম, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। কিন্তু হবে না, মেয়েকে যেহেতু আমাকে আনতে যেতে হবে, তো আমি টাইম মতো পারবো না, এর জন্য আর হাত দিচ্ছি না, এসেই করব। আর সকালে তো ঝাল সুজি করেছিলাম, সেটা কিছুটা বেঁচে ছিল, সেটা আমি এখন খাচ্ছি। হাজব্যান্ড গেল হচ্ছে বাজারে, ওর আবার কিছুদিন ধরে হচ্ছে কষা কষা করে গিলে মেটে খেতে ইচ্ছা করছে। আমাকে দুদিন ধরেই বলছে, আমি ঠিক আছে করে দেবো করে দেবো। তা আজকে গেছে, আলু টালুও আনতে হবে, আলু পেঁয়াজ এগুলো আনতে হবে। তো আসুক, তারপর আমি রেডি হব। আজকে মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো সকালবেলা তো দিদিভাইরা চলে গেছে, হ্যাঁ আর ভিডিও টিডিও কিছু করিনি। তারপর আমি জিমে গেলাম। ও আজকে পা আমার এত সুন্দরভাবে আমাকে এক্সারসাইজ করে দিয়েছে না, উফ যেন মনে হচ্ছে আমার পা পা নেই, মনে হচ্ছে পা নেই, এতটা আরাম লাগছে, খুব আরাম লাগছে পাটা। তো যাই হোক চলো আজকে কি রান্না করবো তোমার সাথে একটু শেয়ার করি।
এই দেখো, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি।
ফুলকপি আলু বেগুন দিয়ে করেছি, আর এখানে বেগুন ভাজা আছে। ফুলকপি আলু দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। এই যে এতগুলো মাছ করব না, মাথা আর তিন পিস মাছ রেখে দেবো, ভেজেই রাখবো, আর কাঁচা রাখবো না। আর তিন পিস রান্না করব আলু ফুলকপি দিয়ে। ভাত হয়ে গেছে। এই মাছের ঝোলটা মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরেই করব।
যদি গিলে মেটে আনে, আমার যেটা লাল লাগছে, ফেটে যাচ্ছে ফেটে যাচ্ছে কেন কেন এত ময়শ্চারাইজার লাগাচ্ছি, সেরকম তো ঠান্ডা পড়েই নি, তাও যেন মনে হচ্ছে এসব জ্বলে যাচ্ছে। তো যদি গিলে মেটে আনে তাহলে ধরো গিলে মেটেও করতে হবে সেটা রাতের জন্য, তো এই জন্য আর সবকটা মাছ করবো না, একবেলা মানে একবেলারই তিন পিস মাছ করে রেখে দেবো, বাদ বাকি রেখে দেবো, ঠিক আছে? তো চলো আমি রেডি রেডি হয়ে রেডি সেডি গো হয়ে তারপর আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেয়েকে আনতে। আমার সাত সকালে উঠে টিফিন করে লাভ কি, যখন তুই বাড়িতে এসেই টিফিনটা খাবি বল, কোনো লাভ আছে? তাহলে আমি বেলা করে উঠে করে রাখবো, তুই এসে খাবি, ওটা ভালো হবে না? কোনটা ভালো হবে বল?
এইটা
এইটা মানে করে রাখবো, বাড়িতে এসে খাবি, তাই তো?
না।
মানে স্কুলে নিয়ে যাবি, বাড়িতে এসে খাবি। একটুখানি খেয়েছে, বাদ বাকি হচ্ছে বাড়িতে এসে খেলো। তো আমার মেয়ের হচ্ছে পরীক্ষা বন্ধুরা, কি পরীক্ষা, কি exam? সতেরো তারিখ থেকে।
ও ইংলিশ।
ও ইংলিশ তো ঠিক আছে, কি exam ওটা? টেস্ট? হুম কি PT two.
P T two P T two.
তো সতেরো তারিখ থেকে exam প্লাস syllabus routine সব দিয়ে দিয়েছে। ফার্স্ট কি কি exam আছে প্রথম দিন? ইংলিশ। তো প্রত্যেকবার তো ম্যাথ হয় প্রথমে, এবার হচ্ছে ইংলিশ আছে। তো আবার পরীক্ষা, দেখো এই তো খাতা মাতা দেখালো, আবার পরীক্ষা শুরু। তো এবার হচ্ছে কুড়িতে না বাবা? এবার হচ্ছে কুড়িতে পরীক্ষা, আবার অ্যানুয়াল পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে, সেটা আবার হবে তোমার আশিতে। নাও নাও নাও, জল গরম বসিয়েছি, ড্রেসটা চেঞ্জ করো, স্যার আসবে পড়াতে। কি হলো? এই চলো খোলো। তো এই যে syllabus, প্রথমবারই syllabus টা দিয়েছিল, ভাগ ভাগ করে দিয়েছে যে কোন চ্যাপ্টার কোন পরীক্ষায় হবে না হবে। তো এবার যেহেতু টোয়েন্টিতে exam হবে, তো কি কি চ্যাপ্টার আছে সেটাও দিয়ে দিয়েছে। ব্লুগুলো না, এই ব্লুগুলো হচ্ছে এই exam এ হবে। এদিকে চলে আয়, ড্রেস খুলে দে, চলে। কি হয়েছে, শরীরটা ভালো লাগছে না? ঘুম পাচ্ছে? আসো আসো, ঘুম তো পাবেই, ঘুম ছাড়া কি আর জীবন চলে, তাই না? যত ঘুম ভগবান তোর চোখেই দিয়েছে। আয় আয় আমার কাছে আয়, আয় আয়, আসো। মানে নড়তে চড়তেই দশ দিন, নড়তে চড়তেই দশ দিন, বাবারে বাবা। দেখো ওলট পালট খাচ্ছে, ওলট পালট, মানে এত শরীর দেখেছো, এত শরীর আলিস্য ভগবান। আমাকে কি করে ভগবান আলিস্য দেয় না? আমিও একটু শুয়ে বসে থাকতাম, একটু গড়াগড়ি খেতাম, তোদের ওপর ঢলে ঢলে পড়তাম এরকম ভাবে। হুম এ বা ওটা খেয়ে পেট ভরেছে না? ভাত খাবো, ভাত খাবে?
আর খাবো না।
খাই দি একটু বেগুন ভাজা দিয়ে।
না।
ঠিক আছে ওঠো, দাঁতের মধ্যে সুজি লেগে আছে, ভালো মতো কুলুকুচি করবি কিন্তু। চলো ওঠ, ওঠ না রে।
এমনি আমারও ভালো লাগছে না কাজ বাজ করতে, তার মধ্যে দেখো কেমন করছে।
আমার ঘুম।
স্যার আসবে মিঠি, স্যার আসবে। ঘরটা ভালো করে মোছা তো হয়ে গেছে, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চেয়ার টেয়ার দিয়ে রেডি করে রাখি। ওঠ, স্যার চলে আসলে আর ইয়ে হবে না। ওঠ না, দেখো কি যে করে না। এই পরীক্ষা যদি তুই অঙ্ক ভালো মতো না দিয়েছিস সব পরীক্ষা, তোকে বাড়ির থেকে বের করে দেবো আজকে, বুঝছিস তো?
আজকে
মানে পরীক্ষার পরে বের করে দেবো, খাতা দেখবো তারপর। অ্যানুয়াল পরীক্ষাও দিতে দেবো না।
দেখো কতগুলো
কতগুলো চ্যাপ্টার আছে তুই বল, আমি একাতে ফোন ধরে আছি, তুই বল নে।
বলো বলো। ইংলিশ লিটারেচারে একটা চ্যাপ্টার,
হুম, একটা চ্যাপ্টার, যেহেতু টোয়েন্টিতে পরীক্ষা।
গ্রামারে তিনটে চ্যাপ্টার,
গ্রামারে তিনটে চ্যাপ্টার,
ম্যাথসে একটা চ্যাপ্টার,
ম্যাথসে একটা, একটা চ্যাপ্টার exam ম্যাথ। যদি এবার ভালো মতো না দিয়েছিস তোমার কপালে মার আছে।
সায়েন্স হচ্ছে একটা চ্যাপ্টার, এসএসটিতে হচ্ছে একটা চ্যাপ্টার, কম্পিউটারে একটা চ্যাপ্টার, বেঙ্গলি সাহিত্যতে একটা চ্যাপ্টার, আর হচ্ছে ব্যাকরণে একটা চ্যাপ্টার, আর হিন্দিতে দুটো চ্যাপ্টার।
সব নয় ঠিক আছে, সব সব মুখস্থ তো প্রত্যেকটা চ্যাপ্টার। ওই কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যাপারটা হচ্ছে সেরকম। প্রত্যেক exam এই আমার মেয়ে সব মুখস্থ, আমার মা না বসলেও হবে পড়তে, সব মুখস্থ। তারপর
exam দেওয়ার পর ফুস।
exam দেওয়ার পর ফুস, এবার ফুস হলে হবে না, এবার তোমাকে বাড়ির থেকে ফুস করে দেবো, ঠিক আছে? তো এই যে হচ্ছে মেয়ের syllabus দিয়েছে, সতেরো তারিখ থেকে exam শুরু।
কবে syllabus দিয়ে দিয়েছে?
syllabus সে প্রথমেই দিয়েছে, তো সতেরো তারিখ থেকে exam শুরু মেয়ের, ঠিক আছে?
routine টা কই গেল?
routine টা আছে ফোনে আছে। ওকে চলো কাজ বাজ কমপ্লিট করি, তোমার সাথে বক বক করলে হবে না। হুম, কাজ বাজও করতে হবে আমাকে। জল গরমটা হয়ে গেছে
প্রথমে ইংলিশ, তারপর কম্পিউটার পরীক্ষা, তারপর ম্যাথ পরীক্ষা, তারপর এসএসটি পরীক্ষা, তারপর সায়েন্স পরীক্ষা, তারপর বাংলা পরীক্ষা, তারপর হিন্দি পরীক্ষা।
তাই
হ্যাঁ, তারপর ছুটি, গরম গরম রুটি।
ছুটি রুটি। চলো বন্ধুরা, চলো আসো বাবা, আসো মা, মা আসো। আর না বাবা আর না, অনেক বক বক করেছি, চলো ছাড়ো ড্রেস ছাড়ো, ঠান্ডা করে নাও।
ভাল লাগে না, ঘুম পাচ্ছে।
ভাল লাগবে না তো বা ফোন দেখবে বাবা, ফোন দেখবি? হুম, তাহলে ঘুম চলে যাবে।
যখন আমার মেয়ের অটাইমে ঘুম পায় তখন আমি মেয়েকে বলি, বাবু ফোন দেখ, ঘুম চলে যায়। যখন আমার মেয়ের ঘুম আসে না তখন আমি আমার মেয়েকে বলি, বাবু পড়তে বস, ঘুম চলে আসবে। এগুলো হচ্ছে নিনজা টেকনিক। এদিকে দেখো কাজ বাজ আর ভাল লাগছে না। এখানে দেখো কত গিলে মেটে নিয়ে এসছে। এগুলো সব আমার হাজব্যান্ড আবার দেখছি ধুয়ে টুয়ে রেখে গেছে, আর একটু ভালো করে আমাকে ধুতে হবে। আমাকে বলছিল তুমি মেয়েকে নিয়ে আসো, আমি ধুয়ে টুয়ে রাখছি। তো এটাকে এখন ম্যারিনেট ট্যারিনেট করে রাখবো, এখন আর করবো না, এখন আমার একটুও ভালো লাগছে না। আমি সমস্ত কিছু রেডি করে রাখবো, আমি বিয়ে রাতে করবো, মানে সন্ধ্যের দিকে করবো, এখন আর করবো না। এখন রান্না কমপ্লিট করতে পারলাম না। আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রেডি। এর মধ্যে একটুখানি ধনে পাতা দেবো। আর এদিকে দেখো গিলা মেটেটা, মেটে তো না, সরি বারবার মেটে বেরিয়ে যাচ্ছে, মানে স্টমাক আর হচ্ছে গলা আছে, এটা ম্যারিনেট করে রাখলাম। ভাবছি বিকেলে করব না এখন করব কিছু বুঝতে পারছি না। বিকেলে আবার আমাকে গ্যাসটা সব মুছতে হবে, তাই যে করেই রাখি, একটু দেরি হবে কিন্তু করে রাখি, ঝামেলা কমপ্লিট করি। বারবার আর রান্নাঘরে এই বাসন টাসন মাজতে আর ভালো লাগে না। দেখো রান্না করতে করতে এতগুলো বাসন মাজা ধোয়া হলো, আবার বিকেলে যদি মাজি বিরক্ত লাগে না বলো। আর স্যার এসছে পড়াতে, স্যারকে চা দিলাম, মেয়ে পড়ছে। খুলজা সিম সিম, ও মাই গড, কালারটা জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। মানে আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, কেমন জল ছেড়েছে দেখো। তো আমার বর বলেছে একদম শুকনো শুকনো, মানে ভুনা টাইপের করতে, তো ভুনা টাইপের করব, এই জলটা শুকিয়ে গেলেই ভুনা টাইপের হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আলু দিতে বলেছে। এই যে, তো তোমরাই বলো কেমন হয়েছে দেখতে। হুম, দারুণ। তো এটা আস্তে আস্তে হোক।